আজকে দশমিনা উপজেলা আমি ঘুরতেছি, হ্যাঁ, কেউ তো আমারে বলে না ভাই 500 টাকা নিয়ে বাজার করেন। একটা মলমের দাম আমার 2500 টাকা। আমার পায়ের ভিতরে চুলকায়, আমি চলতে পারি না। আমি 52 বছরের বৃদ্ধা, আমি কি করে চলুম, কি খামু, আমি কিভাবে চলুম? আমি সরকারের কাছে আবেদন করি যে আমার মতো বয়স্ক যারা আছে তাদেরকে সরকার যাতে আজীবন ভাতার ব্যবস্থা করে দেয়। যুদ্ধ করছি বা এই কারণে কি পুলিশে গুলি করছে আমাদের? আমাদের কি অপরাধ? আজকে তো ঠিকই হাসিনা চলে গেছে, উপদেষ্টারা দেশ চালাইতেছে, কিন্তু আমাদের দিকে তারা একবার ফিরে তাকাইতেছে না। হ্যাঁ, সাহায্য করে নাই। একমাত্র হাসান মামুন ভাই আমাদেরকে 5000 টাকা দিচ্ছে, আর পটুয়াখালী জেলার অফিসার আমাদেরকে 3000 টাকা দিছে। এই দশমিনা থেকে এই 8000 টাকায় সহযোগিতা পাইছি। আজ অবধি পর্যন্ত আমাদেরকে কেউ 1 টাকা দেয় নাই। হ্যাঁ, আমরা কিভাবে চলি? আমি আজকে 4টা মাস ধরে অবহেলিত। হাসপাতালে গেলে আমাদেরকে ভালোভাবে ওষুধ দিতে চায় না। হ্যাঁ, টিউনো স্যার বলার পরও হাসপাতাল থেকে ওষুধ পাই না, কয় নাই, এই দুইটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, এক পাতা নাপা ট্যাবলেট দেওয়া দেয়, অথচ একটা মলমের দাম আমার 2500 টাকা। আমার পায়ের ভিতরে চুলকায়, আমি চলতে পারি না। আমি আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করতেছি। এই কারণে কি আমরা যুদ্ধ করছি বা এই কারণে কি পুলিশে গুলি করছে আমাদের? আমাদের কি অপরাধ? আজকে তো ঠিকই হাসিনা চলে গেছে, উপদেষ্টারা দেশ চালাইতেছে, কিন্তু আমাদের দিকে তারা একবার ফিরে তাকাইতেছে না। হ্যাঁ, আমাদের দিকে তারা কোনো কর্ণপাত করতেছে না। আমরা সম্মান পাই, সম্মান দিয়ে তো আমার পেট ভরবো না, আমার তো খিদা আছে। আমি 52 বছরের বৃদ্ধা, আমি কি করে চলুম, কি খামু, আমি কিভাবে চলুম? আমি সরকারের কাছে আবেদন করি যে আমার মতো বয়স্ক যারা আছে তাদেরকে সরকার যাতে আজীবন ভাতার ব্যবস্থা করে দেয়। আমার যদি মাসে 20-25 হাজার টাকা হয় আমি চলতে পারুম। আর যারা চাকরি পাওয়ার উপযুক্ত, যদি আমার ছেলে মেয়েদেরকে চাকরি দিত, তা আমার ছেলে মেয়ে চলতে পারতো, মামার ফ্যামিলিটা ভালোভাবে চলতো। আর যারা ছাত্র জনতা যারা আহত হয়েছে, যারা গুলি খাইছে, তাদেরকে সরকারিভাবে চাকরি দেওয়া হোক। আমি সরকারের কাছে বিশেষভাবে আবেদন জানাই। আজকে দশমিনা উপজেলা আমি ঘুরতেছি, হ্যাঁ, কেউ তো আমারে বলে না ভাই 500 টাকা নিয়ে বাজার করেন। আমি হাওলাত বলত করে চলি, আমি কি করব। আমি সরকারের কাছে আবেদন করি যে আমার জন্য একটা কিছু করা হোক।
6 নম্বর ইউনিয়নের বাসিন্দা, 7 নম্বর ওয়ার্ড, দশমিনা থানা, পটুয়াখালী জেলা। সাইদুল আমাদের সাথেই প্রথম জুলাই থেকেই, জুলাই থেকে আমরা আন্দোলনে ছিলাম এবং আমার ছেলে মেয়ে দুইজন উচ্চশিক্ষিত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, গত 4 আগস্ট আমার গুলি লাগে। আমি একজন 52 বছরের বৃদ্ধা। হ্যাঁ, আমার ছেলে মেয়ে এখন উচ্চশিক্ষিত, আমি কারো কাছে কিছু চাইতেও পারি না, আমি কিভাবে চলতে পারি? হ্যাঁ, এখন উপজেলার দ্বারে দ্বারে, উপজেলার দ্বারে দ্বারে খুঁজতেছি যে আমাদেরকে কিছু কেউ যদি কোনো আর্থিক সাহায্য করে। আমরা প্রতিদিনই রিক্সা ভাড়া দিয়ে আসি, কিন্তু কারো কাছ থেকে কোনো সাহায্য পাইনি আজ অবধি। খালি পটুয়াখালী জেলা অফিস থেকে টিএনও স্যার আমাদেরকে 3000 করে টাকা দিছে। এই দশমিনা থেকে শুধু এই 3000 টাকাই আমরা অনুদান পাইছি।